আসসালামু আলাইকুম। তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট বা সকল ইউনিটের আইকিউ এর চারে চার মার্ক নিশ্চিত করার জন্যই Brothers Suggestion নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় আজকে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে পঞ্জিকা। ইভেন তোমার সব সবগুলো ভিডিওতে রিকোয়েস্ট করতেছিলে ভাইয়া যে পঞ্জিকা রিলেটেড যেন একটা ভিডিও দিই। আশা করি আজকে এই পঞ্জিকা রিলেটেড ভিডিওটা তোমার জাবি ডি ইউনিটের বা জাবিতে যে প্রশ্নগুলো আসে সেগুলো কভার হয়ে যাবে। আরেকটা ডিপ ভিডিও নিয়ে আমরা হয়তো বা পরে আলোচনা করতে পারি। তাহলে চলো শুরু করা যাক। জাস্ট যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, আর আমার বিশ্বাস ভিডিও তোমার ভালো লাগবেই লাগবে, কারণ ভাইয়া খুব সহজ এবং সুন্দর ট্রিক দিয়ে তোমাকে এটা পড়াবো ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, আমি আবারও বলি নেই, যদি তোমার কাছে অবশ্যই একটু টাইম দিতে হবে ভাইয়াকে, কারণ অনেকগুলো আমরা ম্যাথ সলভ করবো যেন তোমার এটা খুব সহজে ক্লিয়ার হয়ে যায়, তুমি নিজে যেন খুব সহজে করতে পারো, ঠিক আছে? আচ্ছা তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা তুমি যদি পঞ্জিকা রিলেটেড ম্যাথ গুলো বের করতে চাও তাহলে তোমাকে অবশ্যই লিপ ইয়ার বা অধিবর্ষ সম্পর্কে জানা থাকা লাগবে। আমার বিশ্বাস তুমি রেগুলার জানো, জাস্ট ভাই একটু মনে করাই দিচ্ছে। আচ্ছা লিপ ইয়ার কি? যে কোনো বছরটাকে তুমি যদি চার দ্বারা ভাগ করতে পারো সেটা লিপ ইয়ার হয়। ভাইয়া বুঝি নাই। আচ্ছা যেমন ধরো দুই হাজার ষোলো সাল, ওকে, এটাকে তুমি চার দ্বারা ভাগ করা যায়, হ্যাঁ চার দ্বারা ভাগ করা, চার চার ষোলো, তার মানে ষোলো সাল একটা লিপ ইয়ার। ভাইয়া আমাদের লাস্ট ইয়ার যেটা গেল চব্বিশ, দুই হাজার চব্বিশ, চার দ্বারা ভাগ করো, হ্যাঁ চার ছয় চব্বিশ, যা, তার মানে এই চব্বিশ একটা কি লিপ ইয়ার। ভাইয়া আমাদের এখন রানিং ইয়ার হচ্ছে কত? পঁচিশ, পঁচিশ কি লিপ ইয়ার কিনা? চার দ্বারা ভাগ যায় না, তার মানে পঁচিশ লিপ ইয়ার না। তাহলে লিপ ইয়ার বের করা কি এরকমই? অনেক ক্ষেত্রে এটা মিলে না। হ্যাঁ যেই সালগুলোর ক্ষেত্রে যেই সালগুলোর ক্ষেত্রে সবগুলো শূন্য শূন্য থাকে সেগুলোর ক্ষেত্রে চার দ্বারা না দিয়ে আমরা চারশো দ্বারা ভাগ করব। দুই শূন্য দুই শূন্য কাটা, চার পাঁচা কুড়ি, তাহলে দুই হাজার সালও একটা লিপ ইয়ার। আর তুমি স্ট্যান্ডার্ডের জন্য দুই হাজার সালটাকে স্ট্যান্ডার্ড ধরলে আমরা জানি লিপ ইয়ার চার বছর পর পর আসে, তাই না? তাহলে কি এরপরে লিপ ইয়ার কত? দুই হাজার চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, তাহলে চব্বিশ একটা লিপ ইয়ার। বা এর পরবর্তী লিপ ইয়ার কত হবে? আঠাশ সাল হবে। তুমি এইভাবে জানতে পারো, ঠিক আছে? আর না পারলে এই চার দ্বারা ভাগটা শিখে নিবা, তাইলেই হয়ে যাবে। এখন লিপ ইয়ার হইলে ঝামেলাটা কি, কেন লিপ ইয়ার দরকার? আমরা নর্মালি জানি ফেব্রুয়ারি মাস হয় কত? আঠাশ দিনে, তাই না? কিন্তু যদি লিপ ইয়ার হয়ে যায়, অধিবর্ষ হয়, সেই ক্ষেত্রে মাসটা হয় উনত্রিশ দিনে। এই কারণে হচ্ছে আমার লিপ ইয়ারটা সম্পর্কে জানা থাকা লাগবে। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এরপর আসো মাসগুলা কোন কোন মাস তিরিশ দিনে, কোন কোন মাসগুলা একত্রিশ দিনে, বা কোনটা কি, এটা জানতে আমার একটু ঝামেলা হয়। ছোটবেলা থেকে আমরা একটা ট্রিক পড়ি। দেখো হাতের এই যে উঁচা অংশগুলা, এগুলো হচ্ছে একত্রিশ মাস, এগুলো কি একত্রিশ মাস। তাহলে প্রথম জানুয়ারি একত্রিশ মাস, ফেব্রুয়ারি তো ব্যতিক্রম আঠাইশ দিনের, এছাড়া বাকি সব ত্রিশ দিনে হবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ একত্রিশে মাস, মার্চ, এপ্রিল ত্রিশে মাস, এপ্রিল পরে কি মে, মে হচ্ছে একত্রিশে মাস। আমার বিশ্বাস এইভাবে তোমরা পারো। বা যারা এটা গুনতে একটু মনে হয় টাইম লাগে, তার জন্য ভাই একটা ট্রিকও নিয়ে আসছে যে ত্রিশ দিনে মাস হয় সেপ্টেম্বর। ছন্দ তুমি জাস্ট একবার বলো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ত্রিশ দিনে মাস হয় সেপ্টেম্বর, এরূপ এপ্রিল, জুন, নভেম্বর, তাহলে এগুলো হচ্ছে ত্রিশ দিন। আবার ত্রিশ দিনে মাস হয় সেপ্টেম্বর, এরূপ এপ্রিল, জুন, নভেম্বর, তাহলে এই চারটাই শুধুমাত্র ত্রিশ দিনের মাস। আর ফেব্রুয়ারিতে আঠাইশ দিন, বাকি সবগুলো একত্রিশ দিনের। আবার ত্রিশ দিনে মাস হয় সেপ্টেম্বর, এরূপ এপ্রিল, জুন, নভেম্বর। আমার বিশ্বাস ছন্দটাও তোমার ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, না হয় এইভাবে গুইনা নিবা। ওকে, তাহলে চলো আমরা ম্যাথ গুলো যদি দেখি।
দেখো ভাইয়া কিভাবে জাদুকরি ট্রিক দেখায় তোমাকে। বলছে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি যদি কি হয় বুধবার হয়, এই এই একই বছর মানে এই পঁচিশ সালেরই একত্রিশে ডিসেম্বর কি বার হবে, একত্রিশে ডিসেম্বর কি বার হবে? মনে রাখবা, জাস্ট ভাইয়ার একটা কথা মনে রাখবা, মনে রাখবা কোন একটা সালের পহেলা দিন, প্রথম দিন যে বার হয়, প্রথম দিন যে বার হয় ওই সালের শেষ দিন একই বার হয়। আবার কোন একটা সালের প্রথম দিন যেই বার শেষ দিন সেম বার, তাহলে প্রথম দিন বুধবার শেষ দিনও বুধবার। তাহলে ভাই আনসার কোনটা? আনসার কোনটা? আনসার হচ্ছে বুধবার। এখন একটু যদি আপডেট ভাবে আমি বলি, তুমি দেখো প্রথম দিন যেটা হয় শেষ দিনও সেটাই, ঠিক আছে? তাহলে প্রথম দিন যেহেতু বুধবার ছিল, একত্রিশে ডিসেম্বর বুধবারই হয়েছে, তাহলে বুধবারের পর একত্রিশে ডিসেম্বরের পরেই তো ছাব্বিশ সাল শুরু হবে। তাহলে ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি কি বার? তোমার কাছে যদি একটু বাড়ায় যায় তুমি পারবা না? তাহলে ডিসেম্বর এসে কি হইলো বুধবার, এরপরে একদিন পরে, একদিন পরে কি বার? বুধবারের পরের দিন কি বৃহস্পতিবার। তাহলে আমরা চোখ বন্ধ করে বলতে পারি যে ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার। বা তুমি এইভাবে মনে রাখতে পারো, একটা সালের প্রথম দিন যেইবার হয় তার একদিন বেশি থাকে পরের সালের এক তারিখ, ঠিক আছে? বা ওইভাবে না পড়লে আমি যেভাবে বলছি এইভাবে মনে রাখতে পারো, আমার বিশ্বাস। এরপরে যদি আমি বলতাম যে তুমি যেহেতু জানো পঁচিশ সালের এক তারিখে যেটা ত্রিশ তারিখে সেম বারই, তোমার যদি আমি এখানে বলতাম পাঁচ জানুয়ারি কি বার ছাব্বিশ সালে, তাহলে কি করতা তুমি? বুধবার থেকে পাঁচ দিন গুনতা, বৃহস্পতি শুক্র শনি রবি সোমবার, তাহলে কি হইতো? সোমবার হইতো। আমার বিশ্বাস ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তাহলে পরের টুকুর আনসার হচ্ছে বৃহস্পতিবার, পরের টুকু কি বৃহস্পতিবার, ক্লিয়ার? আচ্ছা ওকে, চলো এরপরেরটা দেখি। বলছে ষোলো সালের পহেলা জানুয়ারি শুক্রবার হলে একই বছর একত্রিশে জানুয়ারি কি বার? প্রথম কথা হচ্ছে সালটা কি লিপ ইয়ার নাকি আমরা দেখবো, চার দ্বারা ভাগ করি, ভাগ করলে কি হয়? ভাগ যায়, তার মানে কি এটা একটা লিপ ইয়ার। এখন লিপ ইয়ার তখনই হবে যখন তুমি ফেব্রুয়ারি মাসটা অতিক্রম করবা। ফেব্রুয়ারি মাস অতিক্রম না করলে লিপ ইয়ার দিয়ে কি হবা, তাই না? তাহলে লিপ ইয়ার তোমার দরকার নেই তখন। দেখি আমরা মানে ফেব্রুয়ারিটা অতিক্রম করছি কিনা। বলছে জানুয়ারির এক তারিখ, এই একই মাস একই বছরের আবার একত্রিশে জানুয়ারি, তার মানে আমি ফেব্রুয়ারিতে অতিক্রম করি না, আমি জানুয়ারি মাসেই আছি। তার মানে লিপ ইয়ার থাকলেও যা, না থাকলেও তা। এই ক্ষেত্রে যে ট্রিকটা সেটা হচ্ছে যে তারিখটা বলবে ওই মাস থেকে ওই তারিখটা তুমি বিয়োগ করে দিবা। বলছে জানুয়ারি মাস, জানুয়ারি আমরা জানি একত্রিশে মাস, তাহলে আমরা কি করব, যেই তারিখটা, কোন তারিখটা, এক তারিখ বলছে ওই একটা, বা এখানে যদি তিন বলতো তাহলে তিন বিয়োগ করতাম, দশ বললে দশ বিয়োগ করতাম, এক বলছে এক বিয়োগ করছি। তাহলে জানুয়ারি মাস এখন আছে কয়দিন বলতো? ত্রিশ দিন। তাহলে সূত্রটা কি? আবার যেই মাসের কথা বলবে ওই মাসের যে তারিখটা বলবে ওই তারিখ থেকে কি করব, ওই ফুল মাস থেকে ওই তারিখটা বাদ দিয়ে দিব। দিলাম। এখন মান পাইছি আমি তিরিশ, এই তিরিশকে আমরা ভাগ করবো হচ্ছে সবসময় ট্রিক একটাই, সাত দ্বারা ভাগ করব, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট সাত দ্বারা ভাগ করো। আমরা কি জানি চার সাতা আঠাইশ, চার সাতা কত? আঠাইশ। ওকে, তাহলে ভাগ শেষ কত থাকতেছে? দুই। তাহলে মনে রাখবা এই ভাগ শেষ যেটা আছে সেটার সাথে এই যে বারটা থাকবে ওই বারটা কি করবা? যোগ করবা। তাহলে শুক্রবার তার সাথে দুই দিন যোগ করো। শুক্রবার পরে কি? শুক্রবার হচ্ছে শনি, তারপর হচ্ছে কি রবিবার, শনিবার, তারপর কি রবিবার। ক্লিয়ার এইটুকু? তাহলে শুক্রবার পরে শনি আর হচ্ছে কি রবিবার। তাহলে আমার আনসার এটা আমরা চোখ বন্ধ করে বলতে পারি এটা কি হবে? রবিবার হবে। আচ্ছা বড় চলো এরপরের কোশ্চেনটা দেখি, অনেকে বুঝি নাই। আচ্ছা দেখো ষোলো সাল আসছে, ষোলো সালের পহেলা জানুয়ারি শুক্রবার হলে একই বছর ত্রিশ জুন কি বার? ত্রিশ জুন কি বার সেটা তোমার কাছে চাইছে। এটা আমরা কিভাবে করতে পারি? প্রথমত কথা এটা দেখবো আমরা চার দ্বারা ভাগ যায় কিনা, এটা দেখবো আমরা কি চার দ্বারা ভাগ যায় কিনা। দেখো চোখ বন্ধ করে চার দ্বারা ভাগ যাচ্ছে, তার মানে এটা লিপ ইয়ার। এটা কি লিপ ইয়ার। এখন দেখবো আমি ফেব্রুয়ারি মাসটা অতিক্রম করছি কিনা। দেখো অতিক্রম করছি কিনা। দেখো এটা জানুয়ারি গেছি আমি জুন পর্যন্ত, তার মানে জানুয়ারি ফেব্রুয়ারি অতিক্রম করছি, তার মানে এখানে ঝামেলা আছে, তার মানে এখানে আমাকে উনত্রিশ দিন কাউন্ট করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে কাউন্ট করি, তাহলে চলো একটু যদি দেখি। তাহলে যেই তারিখটা বলি আমরা ওই তারিখটা বিয়োগ করব। তাহলে জানুয়ারি একত্রিশে মাস বিয়োগ করছি একদিন, বিয়োগ করলে জানুয়ারিতে কয়দিন থাকলো আর ত্রিশ দিন। জানুয়ারি ফেব্রুয়ারি, এই যে দেখো ফেব্রুয়ারি আমরা উনত্রিশ দিন কাউন্ট করছি। আচ্ছা ত্রিশ, তারপর উনত্রিশ, মার্চ আবার একত্রিশটা, তারপর এপ্রিল ত্রিশটা, আবার মে হচ্ছে কত একত্রিশটা, আর এরপর জুন হচ্ছে ত্রিশটা। তাহলে এই সবগুলাকে তুমি যোগ করবা, যোগ করে আমরা কত পাইছি বলো? একশো একাশি পাইছি। তাহলে এটাকে আমরা কি বলো, কি দিয়ে ভাগ করবো? সাত দ্বারা ভাগ করবো। তাহলে সাত দুগুণে কত হয়? চোদ্দ। তাহলে এখানে হচ্ছে চোদ্দ। আচ্ছা তাহলে এখানে বাকি থাকতেছে কত? চার, আর হচ্ছে এক, একচল্লিশ। বুঝছি কিনা? একচল্লিশ। আচ্ছা এখানে আবার যদি তুমি সাত দ্বারা ভাগ দাও তাহলে কি হচ্ছে? পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাই না? পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে বাকি কত থাকলো? বাকি থাকতেছে ছয়। বাকি থাকতেছে কত? ছয়। তাহলে আমরা ছয় দিন কাউন্ট করব বা যোগ করব কার সাথে? যে বারটা, যে ডেটটা দেয়া আছে সেটার সাথে। কি ডেট দেয়া আছে বলতো? শুক্রবার। শুক্রবার সাথে ছয় দিন গুলো, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। তাহলে এটা আনসার কি হবে? বৃহস্পতি। বুঝছি কিনা? তাহলে তুমি ভাগশেষ যেটা পাবা, ভাগশেষ সবগুলা যোগ করার পর ভাগশেষ যেটা পাবো আমরা, আবার ভাগশেষ যেটা পাবো সেটার সাথে ওই বারটাকে কাউন্ট করব। কিভাবে করবো? যোগ করব। আর ভাগ করব কারে দিয়া? সাত দ্বারা ভাগ করব। কাকে দিয়া? সাত দ্বারা ভাগ করব। ভাইয়া বুঝি নাই, চল আরেকটা ক্লিয়ার করি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। বলছে চোদ্দ সালের পহেলা জানুয়ারি যদি বুধবার হয়, একই বছর তিন জুন কি বার হবে? চোদ্দ লিপ ইয়ার কিনা আমরা দেখি, চার দ্বারা ভাগ যায় না, তাহলে লিপ ইয়ার না, তার মানে আমার প্যারা নাই, তার মানে আমার কি প্যারা নাই। তাহলে পহেলা জানুয়ারি, জানুয়ারি থেকে কোন মাস পর্যন্ত গেছে? আমি জুন পর্যন্ত গেছি। তাহলে আমার কি করতে হবে? গুনতে হবে। তাহলে প্রথম মাসটা কি? জানুয়ারি। তাহলে জানুয়ারি মাস থেকে আমরা এক বাদ দিয়ে দিব, যেহেতু এক তারিখ বলা আছে। তাহলে চলো এক বাদ দেই। এই যে জানুয়ারি, জানুয়ারি থেকে এক বাদ দিলে বাকি থাকে কত? ত্রিশ দিন। এইবার ফেব্রুয়ারি কিন্তু আঠাইশ দিন, মার্চ একত্রিশ দিন। এই যে এইভাবে গুনতে পারো কিন্তু তুমি, ঠিক না? গুনবো আমরা এপ্রিল ত্রিশ দিন, একত্রিশ দিন, তারপর জুনের কয় তারিখ বলছে? তিন তারিখ বলছে। এর জন্য জুন থেকে আমরা শুধু তিন দিন নিছি। এখন সবগুলাকে তুমি যোগ করবা, যোগ করে আমি একটু তাড়াতাড়ি করার জন্য আমি একটু লিখে রাখছি। তাহলে কত হয়েছে? একশো তিপ্পান্ন দিন হয়েছে। তাহলে এখানে তুমি সাত দ্বারা ভাগ করো, পনেরোর মধ্যে কত? সাত দুগুণে চোদ্দ, তাহলে চোদ্দ। ওকে, হাতের থাকতেছে কত? এক, এক আর তিন তেরো। এখানে তুমি সাত দ্বারা ভাগ দাও, ভাগ দিলে কত যাচ্ছে? একবার যাচ্ছে মাত্র, তাই না? তাহলে সাত, তাহলে বাকি থাকতেছে কত? বাকি আর হচ্ছে কত? ছয় দিন। বাকি কত? ছয় দিন। তাহলে তোমার ভাগশেষ কত পাইছি আমরা? ছয়। এই ছয় কার সাথে যোগ করব? উপরে যেটা দেয়া আছে তার সাথে যোগ করব। চলো দেখি উপরে কি বার দেয়া আছে। উপরে বুধবার দেয়া আছে, তাহলে বুধবারের সাথে আমরা ছয় দিন যোগ করব। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল। তাহলে আনসার কি বার ভাইয়া? আনসার হচ্ছে কি এই যে ডি নাম্বার, আনসার হচ্ছে কি মঙ্গলবার। এখনো ক্লিয়ার হয় নাই? চলো আরেকটা কোশ্চেন সলভ করি। ক্লিয়ার কেন হবে না? ক্লিয়ার না হয়ে যাবে কই? ঠিক আছে, যতক্ষণ না ক্লিয়ার হবে Brothers Suggestion ততক্ষণ তোমাদের সাথে কাজ করে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, Brothers Suggestion তোমাদের নিয়ে কাজ করার জন্য একটা ব্যাচ নিয়ে আসছে, সেটা হচ্ছে জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো। যেই ব্যাচটাতে আমার সাথে আরো থাকতেছে তাহমিদ ভাইয়া, জাবিতে দুই দুইবার টপ করছে, আর আমাদের দুইজনের চান্স পাওয়ার কারিগর হচ্ছে কি ডক্টর তানভীর আহমেদ ভাইয়া। এখানে ভর্তি হলে কি থাকতেছে? স্পেশাল ম্যারাথন ক্লাস আর হচ্ছে কি পিডিএফ থাকতেছে, ম্যারাথন ক্লাস আর হচ্ছে কি পিডিএফ থাকতেছে। আচ্ছা, এখন আপনাদের মধ্যে কেমন চান্স পায়? আমাদের লাস্ট ইয়ারে জাবি স্টার ফোর পয়েন্ট জিরো সফলতা যদি বলি, তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স। কত? একশো দশ প্লাস চান্স, যেটা বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম তোমাকে করে দেখাইতে পারে না। যে কারণে আমরা সবসময় বলি জাবি-ডি ইউনিটের জন্য বাংলাদেশের একটা প্ল্যাটফর্ম থাকলে সেটা হচ্ছে কি Brothers Suggestion. আচ্ছা, আমাদের কোর্স ফিটাও তোমাদের সবার রিকোয়েস্টে যেটা ছিল দুই হাজার টাকা বা উনিশশো নিরানব্বই টাকা, সেই কোর্স ফিটা এখন হচ্ছে কি বারোশো নিরানব্বই টাকা। তো তোমরা যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করতে পারো। আচ্ছা, এরপর আসো, এটা যদি আমরা একটু দেখি, এটা যদি আমরা দেখি, আমার বিশ্বাস তোমরা এখন নিজেরাই পারবা, একটু প্র্যাকটিস করবা। এটা কি লিপিয়ার? না, এটা লিপিয়ার না। ওকে, বলছে পহেলা জানুয়ারি বৃহস্পতিবার হলে একই বছর একত্রিশ মে কি বার? তাহলে তোমার প্রথম কাজ কি হবে বলো তো ভাইয়া? এই জানুয়ারি মাস থেকে এক বাদ দিবা, এরপর তুমি কি করবা? প্রত্যেকটা মাস কাউন্ট করবা, কাউন্ট করে সাত দ্বারা ভাগ করবা, ভাগ কইরা কমেন্ট সেকশনে সুন্দরভাবে এটার অ্যান্সারটা দিবা। দিতে পারবো না আমরা? অ্যান্সারটা দিব। তাহলে চলো এরপর আরেকটা। আচ্ছা, এটাই হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন ছিল। আমার বিশ্বাস এটা তোমরা প্রত্যেকে অ্যান্সারটা দিবা, তাহলে তুমি নিজেই বুঝতে পারবা যে যাবি কি মানে কোশ্চেনগুলো কি কঠিন না সহজ, বা ভাইয়া যেটা বুঝাইছে এভাবে কি পারা যায়। আশা করি এরপর আর প্রবলেম হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, আর যারা কোর্সে এনরোল করতে চাও দ্রুত এনরোল করতে পারো।